So much. আমাদের মিনা দিদিভাই লটস অফ লাভ বলেছে, thank you so much. সবাই দ্রুত এভরিওয়ান ট্যাপ ট্যাপ করো, প্রত্যেকে শেয়ার করে কমেন্টস করো। চলো এভরিওয়ান দ্রুত পরবর্তী শেয়ার করে একটু কমেন্ট এসে আমাদের মাসুদা খানমকে একটু বসিয়ে দিয়েছি, সবাই দ্রুত বন্ধু চলো প্রত্যেকে একটু দ্রুত বন্ধু, প্রত্যেকে মাই বিচক আমি শেয়ার করেছি, আমি দেখে নিয়েছি বলেছে তুমি শেয়ার করেছো। চলো চলো এভরিওয়ান প্রত্যেকে একটু ট্যাপ ট্যাপ করবো এভরিওয়ান, প্রত্যেকে প্রত্যেকে প্রত্যেকে। পরবর্তী পিনটা আমাদের পক্ষ থেকে, ঠিক আছে, এঞ্জেল কবিতাকে একটু বসিয়ে দিলাম, সবাই দ্রুত এভরিওয়ান এঞ্জেল কবিতাকে একটু সবাই দ্রুত বন্ধু। চলো এভরিওয়ান এঞ্জেল কবিতাকে একটু সবাই দ্রুত বন্ধু। চলো এভরিওয়ান এঞ্জেল কবিতা five point seven K family সবাই দ্রুত বন্ধু এঞ্জেল কবিতাকে। চলো এঞ্জেল কবিতাকে একটু সবাই দ্রুত বন্ধুরা, মাহি পারভিন ধরে নিয়েছি কলিজা, মাহি পারভিন ধরে নিয়েছি। এঞ্জেল কবিতাকে একটু সবাই দ্রুত বন্ধু। চলো এভরিওয়ান সবাই দ্রুত বন্ধু। চলো প্রত্যেকে একটু ট্যাপ ট্যাপ করবো, প্রত্যেকের দ্রুত বন্ধু করবো। এভরিওয়ান এঞ্জেল কবিতা আমাদের কলেজে রেখে একটু সবাই দ্রুত বন্ধু। চলো সুপার এইটি পার্সেন্ট করেছে আমাদের সবাই দ্রুত বন্ধু কলেজে রেখে। চলো এঞ্জেল কবিতা কি সবাই দ্রুত বন্ধু। চলো যত দ্রুত সম্ভব, ঠিক আছে, সকলের দ্রুত বন্ধু। এঞ্জেল কবিতা কি সবাই দ্রুত বন্ধু। চলো এভরিওয়ান প্রত্যেকের দ্রুত বন্ধু। চলো এঞ্জেল কবিতা এভরিওয়ান সবাই দ্রুত বন্ধু করে চলো প্রত্যেকের ট্যাপ ট্যাপ করবো, প্রত্যেকের বন্ধু করবো আমাদের এঞ্জেল কবিতাকে। চলো আচ্ছা মাহি পারভিনকে একটু বসিয়ে দিলাম, মাহি পারভিনকে একটু বসিয়ে দিলাম, মাহি পারভিনকে একটু দ্রুত বন্ধু। চলো এভরিওয়ান মাহি পারভিনকে একটু সবাই দ্রুত বন্ধু। চলো এভরিওয়ান মাহি পারভিনকে একটু দ্রুত বন্ধু করে নিও। চলো নাইন পয়েন্ট ওয়ান কে শম্পা বর্মন দাদা ভাই বন্ধু করে নিলাম, শম্পা বর্মন তোমাকে ধরে নিয়েছি। চলো পরবর্তী পিনটা তোমাকে দিয়ে দেবো, ঠিক আছে। মাহি পারভিনকে একটু দ্রুত নাইন পয়েন্ট টু কে আনলকটা করি। চলো এভরিওয়ান আমাদের কি এটা প্রিয়া মান্না, প্রিয়া মান্না তোমার পরিবারে ঢুকিয়েছি, প্রিয়া মান্না অলরেডি, ঠিক আছে, প্রিয়া মান্না তোমার পরিবারে ঢুকিয়েছি। সবাই দ্রুত এভরিওয়ান ট্যাপ ট্যাপ করে প্রত্যেকে শেয়ার করে কমেন্টটা করো। চলো প্রিয়া মান্না তোমার পরিবারে চলে গেছে আমাদের পক্ষ থেকে পরবর্তী ফুলে ভালো আছে প্রিয়া মান্না অলরেডি ডান, ঠিক আছে, প্রিয়া মান্না অলরেডি তোমার পরিবারে চলে গেছে আমাদের পক্ষ থেকে পরবর্তী ফুলে ভালো আছে প্রিয়া মান্না অলরেডি ডান, ঠিক আছে। পরবর্তী দেখি, পরবর্তী কে কে বন্ধু করছে এটা দেখি নেই, পরবর্তী একটু মুখগুলো দেখি, ঠিক আছে, কে কে বন্ধু করছে একটু মেঘগুলো মুখগুলো দেখি। এটাকে লাজদু খান, লাজদু খানের পরিবারে ঢুকিয়েছে আমাদের পরিবারে লাজদু খান, এই যে লাজদু খানের পরিবারে প্রথম ভিডিওতে চলে যাচ্ছে আমাদের পক্ষ থেকে পরবর্তী ফুলে ভালোবাসা লাজদু খান, ঠিক আছে। এবারে সবাই একটু ট্যাপ ট্যাপ করে প্রত্যেকটি শেয়ার করে কমেন্ট করে চলো সবাই দ্রুত দ্রুত এবারে ট্যাপ ট্যাপ করে প্রত্যেকটি স্ক্রিন ট্যাপ ট্যাপ করবো শেয়ার করে কমেন্ট করে চলো। লাজদু খানের পরিবারে আমাদের পক্ষ থেকে চলে গেছে ফুলে ভালোবাসা শম্পা বর্মনকে একটু বসছিলাম, সবাই দ্রুত এভরিওয়ান শম্পা বর্মনকে একটু দ্রুত বন্ধু। চলো এভরিওয়ান শম্পা বর্মনকে এটি সবাই দ্রুত বন্ধু। চলো শম্পা বর্মনকে এটি সবাই দ্রুত বন্ধু। চলো এভরিওয়ান শম্পা বর্মনকে এটি সবাই দ্রুত বন্ধু। চলো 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 শম্পা বর্মনকে এটি সবাই দ্রুত বন্ধু। চলো পরবর্তী আমাদের পক্ষ থেকে পরবর্তী পিনটা কাকিয়ে দেবো। চলো পরবর্তী পিনটা কাকিয়ে দেবো। এভরিওয়ান একটু ট্যাপ ট্যাপ করবো, প্রত্যেকে এটি শেয়ার করে কমেন্ট করবো। চলো প্রত্যেকে একটু ট্যাপ ট্যাপ করবো, শেয়ার করে কমেন্ট করবো যত দ্রুত সম্ভব, ঠিক আছে। এভরিওয়ান সবাই একটু ট্যাপ ট্যাপ করবো, শেয়ার করে কমেন্ট করবো। চলো।
পরবর্তী পিনটা কাকে দেবো? পরবর্তী পিনটা কাকে দেবো? এভরিওয়ান একটু ট্যাপ ট্যাপ করি, পরবর্তী পিনটা কাকে দেবো? চলো পরবর্তী পিনটা কাকে দেবো? নাম মেনশন না করলে পিন দিব কি করে বলো? যারা যারা পিনে বন্ধু করছে একমাত্র তারাই নামগুলো মেনশন করবে, ঠিক আছে? তারাই নামগুলো মেনশন করবে। চলো এভরিওয়ান, ফারিন খানকে একটু বসিয়ে দিলাম, সবাই দ্রুত ফারিন খানকে একটু দ্রুত বন্ধু, চলো ফারিন খানকে একটু সবাই দ্রুত বন্ধু করো, যত দ্রুত সবাই এভরিওয়ান একটু ফারিন খানকে একটু দ্রুত বন্ধু, চলো ফারিন খানকে একটু সবাই দ্রুত বন্ধু, চলো নাম পাতে চলে চলো কমেন্ট করে বলে thank you so much Mukul ভাই, thank you brother. আমি কিন্তু আর পাঁচ মিনিট লাইভে থাকবো, পাঁচ মিনিটের মধ্যে কি কে পাওয়া দ্রুত নামগুলো দ্রুত নামগুলো মেনশন করো। পাঁচ মিনিটের ভিতরে কে কে বন্ধু করো নি দ্রুত নামগুলো মেনশন করো। চলো পাঁচ মিনিটের ভিতরে কে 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 পাওনি দ্রুত নামগুলো মেনশন করো। চলো পাঁচ মিনিট আছে আর লাইভে, ঠিক আছে? কে কে বন্ধু করে নামগুলো মেনশন করো। চলো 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 মিনা দিদি ভাইকে একটু বসে দিলাম, সবাই দ্রুত মিনা দিদিকে একটু দ্রুত বন্ধু, চলো মিনা হালদার সবাই দ্রুত দিদিকে বন্ধু করো। চলো সিক্সটি ফাইভ থেকে দিদি কতজন যাচ্ছে? সিক্সটি ফাইভ থেকে মিনা দিদি ভাই। আরে ওয়াচিংটা যদি তিরিশ প্লাস থাকতো তাহলে মিনিমাম নর্মালি তোমাদের পরিবারে কতজন করে বন্ধু যেত? নর্মালি তিরিশ জন ওয়াচিং থাকলে মিনিমাম তিরিশ প্লাস থাকলে তো মিনিমাম কুড়ি জন প্লাস বন্ধু যেত, ঠিক আছে? আমাদের চলে যায় সবাই মিনা হালদার দিদিকে একটু সবাই দ্রুত বন্ধু, ঠিক আছে? এরপরে সবাই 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 দ্রুত। মায়াবী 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 চোখ তোমার পরিবারে চলে গেছে আমাদের পক্ষ থেকে পরবর্তী ফুলে ভালোবাসা। মায়াবী চোখ অলরেডি ডান। মায়াবী চোখ, এইগুলা ভিডিও কোনোদিনও তোমাদের যে ভিডিও এগুলো তো ফুল দিয়ে বেকার, বুঝতে পারছো? এগুলো ভিডিও কোনো উৎস নেই করেছে, ঠিক আছে? এই ভিডিওগুলোর কোনো উৎসই নেই, ঠিক আছে? এই হচ্ছে কথা। চলো দ্রুত এভরিওয়ান সবাই দ্রুত এভরিওয়ান ট্যাপটা করে পরবর্তী একটু নামটা মেনশন করে কমেন্টস করো, পরবর্তী একটু নাম মেনশন করে কমেন্টস করো। মায়াবী চোখ অলরেডি আমাদের পক্ষ থেকে তোমার পরিবারে চলে গেছে ফুলে ভালো, ঠিক আছে? এবারে Nurjahan Begum thank you so much. Masuda Khanam বলে গীতা বিশ্বাস, গীতা বিশ্বাসকে একটু বসিয়ে দিলাম, সববার দ্রুত এভরিওয়ান চলে যাবে গীতা বিশ্বাসের পরে, ঠিক আছে? অলরেডি গীতা বিশ্বাস তোমার পরিবারে আমাদের পক্ষ থেকে পরবর্তী ফুলে ভালোবাসা চলে গেছে। চলো যাদের যাদের বসাচ্ছি সবাই একটু ব্যাক দিবে, ঠিক আছে? সবাই একটু ব্যাক দিবে। চলো যাদের যাদের বসাচ্ছি সবাই একটু ব্যাক দিবে। চলো এভরিওয়ান একটু পরবর্তী শেয়ার কার্ডটি কমেন্ট আসবে। চলো পরবর্তী শেয়ার কার্ডটি দ্রুত কমেন্ট আসবে, পরবর্তী শেয়ার কার্ডটি দ্রুত কমেন্ট আসবে। এরপরে কাকে দেবো বলো? ইতি দাস হ্যালো কলেজে কি অবস্থা দাদা ভাই? দেখবেন তিরিশটা গ্রুপে শেয়ার নাম মেনশন করে কমেন্টটা করতে বলছি, ঠিক আছে? দ্রুত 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 এভরিওয়ান নাম মেনশন করে কমেন্টটা করে চলো এভরিওয়ান নাম, ঠিক আছে? এভরিওয়ান একটু নাম মেনশন করে কমেন্টটা করে চলো পরবর্তী একটু তো চলো পরবর্তী একটু নামটা মেনশন করে কমেন্টস করো, ঠিক আছে? এভরিওয়ান কাকে দেবো? পরবর্তী কাকে দেবো? পরবর্তী কাকে দেবো? এভরিওয়ান একটু ট্যাপটা পরে পরবর্তী কাকে দেবো? চলো এভরিওয়ান একটু ট্যাপটা পরে স্ক্রিনে একটু ট্যাপটা পরে স্ক্রিনে একটু ট্যাপটা করে সবাই একটু স্ক্রিনে ট্যাপটা পরে চলো পরবর্তী কাকে দেবো? পরবর্তী কাকে দেবো? পরবর্তী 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 আচ্ছা প্রিয়া, এই এই যে যে প্রিয়া জয়, প্রিয়া জয় পূজাকে একটু বসিয়ে দিলাম, সবার দ্রুত চলে যাও। পড়িয়া, পড়িয়াকে একটু বসিয়ে, ঠিক আছে? প্রিয়া অজয় পড়িয়া, প্রিয়া অজয় পড়িয়াকে একটু সবাই দ্রুত বন্ধু, চলো এভরিওয়ান প্রিয়া অজয় পড়িয়াকে একটু সবাই দ্রুত বন্ধু, যত দ্রুত ঠিক আছে? প্রিয়া অজয় পড়িয়াকে একটু সবাই দ্রুত বন্ধু, যত দ্রুত প্রিয়া অজয় পড়িয়াকে একটু সবাই দ্রুত বন্ধু, চলো এভরিওয়ান প্রিয়া অজয় পড়িয়াকে একটু সবাই দ্রুত বন্ধু, যত দ্রুত, ঠিক আছে? প্রিয়া অজয় পড়িয়াকে একটু সবাই দ্রুত বন্ধু, চলো এভরিওয়ান পরবর্তী নাম মেনশন করে কমেন্টস করো, পরবর্তী কাকে দেবো, ঠিক আছে? Everyone Boxy blog thank you so much. সবাই দ্রুত এভরিওয়ান ট্যাপ করবো, সবাই একটু শেয়ার করে কমেন্টস করো। চলো প্রিয়া জয় পড়িয়াকে একটু সবাই দ্রুত বন্ধু, চলো এভরিওয়ান প্রিয়া জয় পড়িয়াকে একটু সবাই দ্রুত বন্ধু, চলো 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 ইতি দাসকে একটু বসিয়ে দিয়েছি, ইতি দাসকে একটু সবাই দ্রুত বন্ধু, চলো ইতি দাসকে একটু সবাই দ্রুত বন্ধু, চলো ইতি দাস একটু সবাই দ্রুত বন্ধু, ইতি দাসকে একটু সবাই দ্রুত বন্ধু, চলো এভরিওয়ান ইতি দাসকে একটু সবাই দ্রুত বন্ধু, চলো ইতি দাসকে একটু সবাই দ্রুত বন্ধু, চলো এভরিওয়ান পরবর্তী আমাদের পক্ষ থেকে পরবর্তী পিনটা কাকে দেবো? চলো পরবর্তী পিনটা কাকে দেবো বলো?
অমিক বাবুকে একটু বসে দিলাম, সবাই দ্রুত অমিক বাবুকে দ্রুত বন্ধু চলো এভরিওয়ান, অমিক বাবুকে একটু সবাই দ্রুত বন্ধু চলো এভরিওয়ান, অমিক বাবুকে একটু সবাই দ্রুত বন্ধু, প্রত্যেকে একটু ট্যাপ ট্যাপ করবো এভরিওয়ান, সবাই একটু শেয়ারটা করে কমেন্টস, ঠিক আছে এভরিওয়ান, একটু সবাই ট্যাপ ট্যাপ করবো, ঠিক আছে। আজ রাতে লাইভ করবে না ভাইয়া, একদম একদম রাত্রি নয়টার সময়, রাত্রি নয়টার সময় লাইভ। আবার রাতে রিয়া দত্ত, রিয়া দত্তকে ধরে নিয়েছি, ঠিক আছে, রিয়া দত্তকে ধরে নিয়েছি, সবাই দ্রুত রিয়া দত্তকে দ্রুত বন্ধু চলো এভরিওয়ান, রিয়া দত্তকে সবাই দ্রুত বন্ধু চলো এভরিওয়ান। রিয়া দত্ত, রিয়া দত্ত তোমার মেনশন হয়নি কলেজে, তোমার মেনশনটা হয়নি, তোমার মেনশন হয়নি রিয়া দত্ত, তোমার মেনশনটা হয়নি কলেজে, তোমার পরিবারে কেউ যেতে পারবে না, ঠিক আছে, কারণ তোমার মেনশন হয়নি, ঠিক আছে। বক্সি ব্লককে একটু বসে রিয়া কলেজে তোমার মেনশন হয়নি। শাবানা বানুকে একটু বসে দিলাম, শাবানা বানুকে একটু দ্রুত বন্ধু চলো এভরিওয়ান, শাবানা বানুকে একটু সবাই দ্রুত বন্ধু চলো এভরিওয়ান, সবাই দ্রুত, আর দুই মিনিট লাইভে আছি, কে কে পান দুই মিনিটের মধ্যে দ্রুত নামগুলো মেনশন করে, ঠিক আছে। অমিক বাবু তোমাকে ধরে নিয়েছি, অমিক বাবু তোমাকে ধরে নিয়েছি, ঠিক আছে। আর যদি কেউ বাকি থাকে একটু নামটা মেনশন করে কমেন্টস, ঠিক আছে, দ্রুত একটু নামটা মেনশন করে কমেন্টস করে, আর দুই মিনিট আছে, ঠিক আছে, দ্রুত নামটা মেনশন করে কমেন্টস করে চলো এভরিওয়ান। অমিক বাবুকে, অমিক বাবু, অমিক বাবুকে বসিয়ে দিচ্ছি এরপর, ঠিক আছে, এই যে অমিক বাবুকে বসিয়ে দিলাম, সবাই দ্রুত অমিক বাবুকে বন্ধু করে চলো এভরিওয়ান, দ্রুত একটু অমিক বাবুকে বন্ধু করো চলো এভরিওয়ান। দাদা ভাই ভালোবাসা দেবেন অবশ্যই, সবাই একটু ট্যাপ ট্যাপ করবো, প্রত্যেক একটু শেয়ার করে কমেন্টস করো চলো এভরিওয়ান, দ্রুত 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 একটু ট্যাপ ট্যাপ করবো, দ্রুত একটু শেয়ার করে কমেন্টস করো চলো। বৈশাখী পাত্রকে একটু বসিয়ে দিলাম, বৈশাখী পাত্রকে একটু দ্রুত বন্ধু চলো এভরিওয়ান, বৈশাখী পাত্রকে একটু সবাই দ্রুত বন্ধু চলো, বৈশাখী পাত্রকে একটু সবাই দ্রুত বন্ধু। প্রিয়া মান্না আমি কি পাবো? অবশ্যই পাবে, ঠিক আছে। দাদা আমি নতুন, Amit Kumar De, thank you brother, thank you so much, আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অনেক অনেক ভালোবাসা।
পরবর্তী কাকে দিচ্ছি, পরবর্তী পরবর্তী কাকে দিচ্ছি এভরিওয়ান সবাই একটু ট্যাপ ট্যাপ করো, সবাই একটু শেয়ারটা করো, আমরা চলো পরবর্তী কাকে দিচ্ছি এভরিওয়ান। ভাই আমি কি ভালোবাসা পাবো? আরফিন জানা তোমাকে বসানো হয়েছিল, মেনশন করেছি, তোমার মেনশনটা হয়নি। রিয়া দত্ত করেছে, তোমার মেনশনটা হয়নি, করিজা মেনশনটা হয়নি, বুঝতে পেরেছো? রিয়া দত্ত তোমার মেনশনটা পাচ্ছি না করেছে, তোমার মেনশন পাচ্ছি না, ঠিক আছে, তোমার মেনশনটা পাচ্ছি না, আমি সরি করেছে। তোমার মেনশন কেমন আছেন ভাই? ভালো আছে করেছে, তুমি কেমন আছো বলো? সবাই দ্রুত এভরিওয়ান একটু স্ক্রিন ট্যাপ করো, টোয়েন্টি ওয়ান ওয়াচিং, সবাই একটু স্ক্রিন ট্যাপ করো, সবাই দ্রুত এভরিওয়ান স্ক্রিন ট্যাপ করো, চলো সবাই একটু স্ক্রিন ট্যাপ করো, সবাই দ্রুত এভরিওয়ান স্ক্রিনে একটু ট্যাপ করো, চলো পরবর্তী পিনটা কাকে দেবো? পরবর্তী পিনটা আমাদের পক্ষ থেকে কার পরিবারে যাবে বলো? আমাদের এঞ্জেল কবিতা দাদা আমি কি ফুলে ভালোবাসা দিলেন না? আর তোমাকে কোথায় দিব কলিজা? তোমার পরিবারে তো ঢুকছিলাম। মাসুদা খানম তোমাকে বললাম যে নামটা মেনশন করে কমেন্টস করতে বলি যা। রূপালী ওদককে একটু বসিয়ে দিলাম, সবাই দ্রুত রূপালী ওদককে একটু দ্রুত বন্ধ করে চলো এভরিওয়ান, রূপালী ওদককে একটু সবাই দ্রুত বন্ধ করে চলো এভরিওয়ান, প্রত্যেকে একটু রূপালী ওদককে বন্ধ করে চলো। রূপালী ওদককে একটু সবাই দ্রুত বন্ধ করে চলো এভরিওয়ান, রূপালী ওদককে একটু সবাই দ্রুত বন্ধ করে যত দ্রুত ঠিক আছে এভরিওয়ান, রূপালী ওদককে দ্রুত বন্ধ করে চলো। রূপালী ওদককে বন্ধ করার পরে এই যে মাসুদা খানমকে একটু দ্রুত বন্ধ করবে, ঠিক আছে, মাসুদা খানমকে একটু সবাই দ্রুত বন্ধ করে চলো, মাসুদা খানমকে একটু সবাই দ্রুত বন্ধ করে যত দ্রুত মাসুদা খানমকে একটু সবাই দ্রুত বন্ধ করে চলো। রোমা দাস দিদিভাই thank you so much ভাই, পিনি বসান অবশ্যই অবশ্যই করে যা। আজকের মতো এখানে লাইভটা শেষ, আবার দেখা হবে রাত্রি নয়টার সময়। Thank you so much সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত থাকার জন্য। লটস অফ করে thank you so much. চলো টাটা, আবার দেখা হবে রাত্রি নয়টার সময়।